গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর আপনাদের জন্য চমৎকার একটা হেলমেট নিয়ে চলে আসছি, যেটা হলো স্পার্ক ব্র্যান্ডের এই হেলমেটটি। এই হেলমেটটার বিষয় হলো এটা কিন্তু গাইস মডিউলার, আর মডিউলার ভালোবাসার শীর্ষ থাকার কারণ মন চাইলে ফুল ফেস, মন চাইলে হাফ ফেস করতে পারবেন, এবং সবচেয়ে আরামদায়ক একটা হেলমেট। এই হেলমেটে কিন্তু একটা বিশেষত্ব আছে, আপনারা চাইলে এই হেলমেটটা কিন্তু এই মডিউলারটাকে লক করে দিতে পারবেন। এটা কিন্তু অনেকেই জানে না যে একটা লক করার অপশন আছে, তখন আপনার হেলমেটটি আর নামবে না। আবার লকটা অফ করে দিবেন, আপনারা কিন্তু এটা নামিয়ে পড়তে পারবেন। এটার গ্রাফিক্স কিন্তু রয়েছে আলহামদুলিল্লাহ অনেকগুলো, দেখতে পাচ্ছেন। ফার্স্ট অফ ব্ল্যাক অ্যান্ড রেডের সাথে ব্ল্যাক অ্যান্ড ব্লুটাও পেয়ে যাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন গ্রে কালারটা। অবশ্যই ওয়াশেবল প্যাডিং এবং মডিউলার হেলমেটের একটা মজার বিষয়, এইটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সানভাইজার গাইস। সো আর কি যাচ্ছেন এর চেয়ে আরাম, ঠিক আছে। আর দাম থাকবে একদম হাতের নাগালে, মানে পকেটে নিয়ে নিতে পারবেন। এই হেলমেটের প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। তার মানে অনেকে কিন্তু একটা মডিউলার হেলমেট সার্টিফাইড কিনতে চান, অনেক টাকার কারণে কিনতে পারেন না। সো এই চমৎকার হেলমেটগুলো পাচ্ছেন অনলি পঁয়ত্রিশশো টাকায়, সমগ্র বাংলাদেশে ডেলিভারি পসিবল। পাশাপাশি সেলের উপর এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আর যারা চাচ্ছেন দেখে শুনে কিনবেন তারা চলে আসেন মগবাজার বাইকার্স কর্নারে।